পুজোর চাঁদা দিতে না করায় মারধর। এবার স্থানীয় ক্লাব সদস্যদের হাতে জুলুমের শিকার হয়েছেন সেনাবাহিনীতে কর্মরত জওয়ান। ঘটনাটি ঘটেছে সিউড়ির বড়বাগানের পাঁচ নম্বর পল্লী এলাকায়। বাচ্চাকে ডাক্তার দেখিয়ে এসে জওয়ান চাঁদা দেওয়ার কথা বললেও টোটো যেতে বাধা দেয় অভিযুক্তরা। পরে তর্কাতর্কির মধ্যে মারধর করা হয় সেনাকর্মীকে। পাশাপাশি ওই সেনা জওয়ানের স্ত্রীকেও নিগ্রহ করা হয়েছে এবং তাদের মোবাইল ফোন ভেঙে ফেলা হয়েছে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার পুলিশ। ইতিমধ্যে পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। আপাতত অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আমার ওয়াইফ ছিল, ছোট বাচ্চা। রাজপুরের কাছে যাচ্ছিলাম, এরা দশ বারো জন ছেলে আছে এখানে, চাঁদা আদায় করছিল। আমরা বললাম যে এসে পড়ে দিচ্ছি, এই রাস্তা দিয়েই যাবো। তোরা একজন গাড়ির আগে দাঁড়িয়ে গেল, ওটা না যেতে দেবো না, আমি ওকে সরিয়ে দিচ্ছিলাম। আরও দু চারজন এসে পড়ে ছোটো বাচ্চাকে হাত তুললে কেন? আমরা হাত তুলিনি, আমি এসে পড়ে দেবো। ওই নিয়ে দু একটা কথা হলো। আমার ওয়াইফ ছিল, এর গায়েও হাত তুলেছে, ছোটো বাচ্চাদেরকেও মারার চেষ্টা করেছে। আমার সঙ্গে এর মা ছিল, ওই মাকেও হাত তুলেছে, ফোনটা ভেঙে দিয়েছে। দেখুন ফোনের এই অবস্থা।
আঙুলটা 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 মুচড়িয়ে দিয়েছে আমার এই
ওরা কি চাঁদা তুলছিল?
চাঁদা তুলছিল,
আঙুলটা। দুটো ছেলে এলো, নিয়ে বলছে চাঁদা দেওয়ার জন্য। আমি বললাম যে বাচ্চাটাকে দেখে আসি, আমরা এই পথে ফিরবো, আমি চাঁদা দিয়ে দেবো। তখন ও বলছে না যাওয়া হবে না। তখন বললো ভাই আসি, এসে আমি দেখে দেবো। তখন আমার ওকে ছেলে সত্যি বলছে বাচ্চাটার ওপরে বাচ্চাটাকে মারছে তাই মনে করলো ওরা।
খারাপ ভাষা গালাগালি করেছে।
নিয়ে বা সবাই মিলে ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে ফেলে চার দশ বারো জন মিলে মেরেছে। আমার ফোনটাকে ভেঙে দিয়েছে আর আমার হাত থেকে এই আঙুলটাকে টেনে ছিঁড়ে দিয়েছে।
আর্মি আর তার স্ত্রী আর তার বাচ্চা ছিল, তারা অটোতে আসছিল, আস এরা চাঁদা তুলে জোর জবরদস্তি করেছে, ওদের গায়েও হাত দিয়েছে। এই যেটা করেছে খুব বাজে করেছে। এরা যারা করেছে, যারা অপরাধটা করেছে তাদের শাস্তি পাওয়া দরকার।